সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট সকালের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, মুজিব থেকে সজীব সরব হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়া, আস্থার ঠিকানা শেখ হাসিনা বলছেন আওয়ামী লীগ। জানিয়ে দেব, নিরপেক্ষ সরকারের অধীনে অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে দেশব্যাপী কর্মসূচি ঘোষণা ছাত্রলীগের, থাকছে বিস্তারিত। চট্টগ্রামে ওয়াসা এক বছরে উধাও ৮০ কোটি টাকার পানি, শেষ ৬ মাসে গায়েব ৪০ কোটিরও বেশি। জানিয়ে দেব, নাম সর্বস্ব নির্বাচন নাটকের কোটিপতি ক্লাব ইউনূসের অবৈধ শাসনের স্বরূপ প্রকাশ, থাকছে বিস্তারিত। জানাবো, কক্সবাজার টেকনাফ সীমান্তে অস্ত্রের ঝনঝনানি, ঢাকায় ইউনূসের নাকে তেল দিয়ে ঘুম, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সর্বশেষ জানিয়ে দেব, লালমনিরহাটে হাতীবান্ধায় নির্বাচনী প্রচারে বাধা দেওয়ায় বিএনপি জামাত সংঘর্ষ, আহত অন্তত ৩০ জন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে মুজিব থেকে সজীব সরব উঠেছে সোশ্যাল মিডিয়ায়, আস্থার ঠিকানা শেখ হাসিনা বলছেন আওয়ামী লীগ। মায়ের বয়স হয়ে গেছে, দলের শীর্ষ পদ থেকে তিনি সরে যাবেন, আগামী দিনে সকল সরকার গড়লেও প্রধানমন্ত্রী হবেন অন্য কেউ। শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এমন মন্তব্য ঘিরে বাংলাদেশ আওয়ামী লীগ সব স্তরে তুমুল জল্পনা শুরু হয়েছে। সমাজ মাধ্যমে অনেকেই শেখ হাসিনার পুত্রের মন্তব্য নিয়ে পক্ষে বিপক্ষে প্রতিক্রিয়া দিচ্ছেন, কিন্তু কিছু প্রতিক্রিয়া আওয়ামী লীগের নেতৃত্বের জন্য যথেষ্ট অস্বস্তির কারণ হয়ে উঠেছে। সাক্ষাৎকারে জয় বলেছেন, তার সঙ্গে আওয়ামী লীগের দলীয় অবস্থানের মিল নেই। ২০২৪ সালে ৫ই আগস্টের পর আওয়ামী লীগ প্রচার করে আসছে শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। হাসিনা নিজেও নিয়মিত দলীয় সভায় বলেছেন, আমি দেশে ফিরে যাব, তারপর আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর নির্যাতনকারীদের বিচার করব। শেখ হাসিনা বলছেন, ৫ই আগস্ট যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে তার বেঁচে থাকার কথা ছিল না, কিন্তু আল্লাহ নিশ্চয়ই তাকে দিয়ে কোনো বড় কাজ করবেন বলে ওই বিপদে রক্ষা করেছেন। শেখ হাসিনা বলেছেন, ওই দিন গণভবন থেকে বের হয়ে মিনিট ২০ দেরি হলে তার বোন রেহানার মৃত্যু অনিবার্য ছিল। শুধু তাই নয়, দিন চারেক আগে দিল্লিতে এক অনুষ্ঠানে শেখ হাসিনা বিগত সরকারের বিদেশি মন্ত্রী হাসান মাহমুদ এবং শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল দাবি করেন, খুব শীঘ্রই তারা শেখ হাসিনা নেতৃত্বে দেশে ফিরে যাবেন। দিল্লিতে একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা শেখ হাসিনা, সেই অনুষ্ঠানে আমন্ত্রণ পত্রে তাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী বলে উল্লেখ করা হয়েছে। এদিকে নিরপেক্ষ সরকারের অধীনে অংশগ্রহণমূলক নির্বাচনের দাবিতে দেশব্যাপী কর্মসূচির ঘোষণা ছাত্রলীগের। প্রতারণা, প্রহসন ও জনগণকে পাশ কাটিয়ে সমঝোতার একতরফা নির্বাচন বয়কট করে নিরপেক্ষ সরকারের অধীনে সব রাজনৈতিক দলের অংশগ্রহণের গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠানের দাবিতে দেশব্যাপী লিফলেট বিতরণ, দেয়াল লিখন ও পোস্টারিং কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ ছাত্রলীগ। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, জনগণের অংশগ্রহণবিহীন প্রশ্নবিদ্ধ নির্বাচন প্রক্রিয়ার বিরুদ্ধে ঐক্যবদ্ধ জনতার দাবিকে সামনে রেখে এই কর্মসূচি বাস্তবায়ন করা হবে। কর্মসূচি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে পাড়া মহল্লা, হাট বাজার, গ্রাম শহর, অফিস আদালত ও গণপরিবহন সহ সর্বস্তরের। এদিকে ছাত্রলীগ সংগঠনটির দাবি, দেশকে মুক্ত করা, গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা, ভোটাধিকার আদায়, দখলদারি ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়ানো এবং ন্যায় ও জবাবদিহিতার ভিত্তিতে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে এই আন্দোলন পরিচালিত হবে। বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে জেলা, মহানগর, বিশ্ববিদ্যালয়, উপজেলা, পৌর আজ থেকে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত সরকারি এবং জরুরি ভিত্তিতে এসব কর্মসূচি বাস্তবায়ন নির্দেশনা দেওয়া হয়েছে। কর্মসূচিতে ব্যবহৃত স্লোগানগুলোর মধ্যে রয়েছে প্রহসনের নির্বাচন, ভোট দেবেন না, নো ভোট নো ভোট, নৌকা ছাড়া কিসের ভোট, ভোট আমাদের অধিকার, ভোট কেড়েছে দখলদার এবং সকল দলের অংশগ্রহণ নির্বাচন নয়তো প্রহসনের অংশ নয়। এদিকে চট্টগ্রামে ওয়াসা এক বছরে উধাও ৮০ কোটি টাকার পানি, ৬ মাসেই গায়েব ৪০ কোটি। উৎপাদন ও বিতরণ সবই ঠিকঠাক কাগজে কলমে, ঘাটতির চিহ্ন নেই হিসাবের খাতায়, অথচ রাজস্ব আদায়ের জায়গা গিয়েও মিলছে না বিশাল অঙ্কের অর্থ। চট্টগ্রাম ওয়াসা গত এক বছরে প্রায় ৮০ কোটি টাকার পানি কার্যত হওয়া এবং হাওয়া হয়ে গেছে। এই বিপুল পরিমাণ পানি কোনো স্পষ্ট হদিশ নেই খোদ সংস্থাটির কাছেই। অদ্ভুত নীরবতা এই বড় আর্থিক ক্ষতিকে সিস্টেম লস নাম দিয়ে দায় সারছে ওয়াসা কর্তৃপক্ষ। উৎপাদন, বিতরণ ও ব্যয়ের কাগজগুলো হিসাব নিখুঁত দেখানো হলেও বিক্রি ও রাজস্ব আদায়ের খাতায় মিলছে না বিপুল অঙ্কের পানি। সবকিছু স্বাভাবিক থাকার পর গত বছরে চট্টগ্রাম ওয়াসা প্রায় ৮০ কোটি টাকার পানি রাজস্বের বাইরে চলে গেছে। কোথায় গেল এই পানি, কারা ব্যবহার করলো, এই প্রশ্নের নির্দিষ্ট জবাব দিতে পারছে না কর্তৃপক্ষ। চুরি ও অপচয়ের এই বিশাল ঘটনাকে নির্বিকারের সিস্টেম লস বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এই অবস্থায় চলতি অর্থ বছরে প্রথম ৬ মাসেই ৪০ কোটি টাকার পানি রাজস্বহীন হয়ে গেছে। তবুও পরিস্থিতিতে যেন স্বাভাবিক হিসেবেই মন মেনে নিচ্ছে সংস্থাটি। এমনকি ২০২৬-২৭ অর্থ বছরে বাজেট পরিকল্পনার আগেভাগেই ২০% সিস্টেম লস ধরে নেওয়া হচ্ছে, যার আর্থিক মূল্য ৭২ কোটিরও বেশি। এদিকে নাম সর্বস্ব নির্বাচন নাটকের কোটিপতি ক্লাব ইউনূসের অবৈধ শাসনের স্বরূপ। জুলাই মাসে রক্তাক্ত দাঙ্গার মাধ্যমে একটি নির্বাচিত সরকারকে উৎখাত করে যারা ক্ষমতায় বসেছে তাদের দেখছে এক হাস্যকর নির্বাচনী প্রহসন। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে তথাকথিত সরকার বিদেশি প্রভুদের মদদে সামরিক বাহিনীর ছত্রছায়ায় দেশ চালাচ্ছে, তার আয়োজিত এই নির্বাচন আসলে গণতন্ত্র নামে আরেকটি প্রতারণার ছাড়া কিছু নয়। এক প্রতিবেদনে যে চিত্র উঠে এসেছে তা দেখলে পরিষ্কার হয়ে যায় এই নির্বাচন আসলে কাদের জন্য আয়োজিত। বিএনপি ২২৩ জন প্রার্থী কোটিপতি, জামাতে ইসলামী ১৭ জনের মধ্যে ১৩ জন কোটিপতি, আর তথাকথিত জুলাই আন্দোলনের নেতা এনসিপি প্রার্থীরা কোটিপতি সারিতে। এটা কি সেই গণতন্ত্র যার জন্য নাকি জুলাইয়ের হাজার হাজার তরুণ রক্ত দিয়েছিল, নাকি এটা আসলে একটা শ্রেণীর হাতে ক্ষমতা তুলে দেওয়ার পরিকল্পিত ব্যবস্থা?
এদিকে সীমান্তে অস্ত্রের ঝনঝনানি, ঢাকায় ইউনূসের নাকে তেল দিয়ে ঘুম। কক্সবাজার টেকনাফ সীমান্তে এখন যা চলছে তা দেখে মনে হয় বাংলাদেশের কোনো সরকার নেই। আরাকান আর্মির ড্রোন বাংলাদেশে আকাশ সীমায় ঢুকে নজরদারি চালাচ্ছে। শত শত বাংলাদেশি যুবক মিয়ানমারে গিয়ে যুদ্ধ করে অস্ত্র নিয়ে ফিরছে। রোহিঙ্গা ক্যাম্পে প্রতিদিন গুলি শব্দ শোনা যাচ্ছে। আর ঢাকায় বসে মোহাম্মদ ইউনূস কি করছেন কোনো জবাব নেই। এই লোকটা ক্ষমতা এসেছিল বিদেশি মদদে, জঙ্গিদের সহায়তা আর সেনাবাহিনীর ছত্রছায়ায়। 2024 সালের জুলাই মাসে বাংলাদেশের সারা দেশে যে দাঙ্গা বাঁধানো হয়েছিল সেটা কোনো স্বতঃস্ফূর্ত আন্দোলন ছিল না, সুপরিকল্পিত একটা ষড়যন্ত্র ছিল, যার মূল লক্ষ্য নির্বাচিত সরকারকে উৎখাত করে এবং সেই ষড়যন্ত্রের সুবিধাভোগী হিসেবে ক্ষমতায় বসেছেন ইউনূস। কিন্তু দেশ চালানো কোনো যোগ্যতা বা আগ্রহ তার নেই, সেটা এখন স্পষ্ট। এদিকে প্রচারে বাধা দেওয়ায় বিএনপি ও জামাতে ইসলাম সংঘর্ষ, আহত 20। লালমনিরহাটে হাতীবান্ধায় নির্বাচনী প্রচারণা ও গণসংযোগকে কেন্দ্র করে বিএনপি ও জামাত সমর্থকদের মধ্যে ঘটনা এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই উভয় পক্ষের মধ্যে অন্তত 20 নেতাকর্মী আহত হয়েছেন। এ ঘটনা একে অপরের দোষারোপ করেছে। খবর পেয়ে ঘটনাস্থল গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এদিকে উপজেলার টংভাঙ্গা ইউনিয়ন 2 নম্বর ওয়ার্ডে কসাইটারি এলাকায় এ ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে আহতদের নাম পরিচয় পাওয়া যায়নি। এ সময় কয়েকটি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। আহতদের হাতীবান্ধা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। পুলিশ, স্থানীয় ও দলীয় সূত্রে জানা গেছে, লালমনিরহাট 1 পাটগ্রাম হাতীবান্ধা আসনে বিএনপি ধানের শীষ প্রতীকের প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য হাসান রাজীব প্রধান। একই আসনে জামাতে ইসলামী দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী হিসেবে লড়ছেন দলটির কেন্দ্রীয় কমিটির শিল্প ও বাণিজ্য বিষয়ক ভাইস প্রেসিডেন্ট আনোয়ারুল ইসলাম রাজু। ওই এলাকায় জামাতের নেতাকর্মী গণসংযোগে গেলে বিএনপি নেতাকর্মী বাধা দেন। এ নিয়ে বাগবিতণ্ডা এক পর্যায়ে সংঘর্ষ 20 জন আহত হয়েছে।